Hello everyone, welcome back to my channel Queensobiya vlog. So guys, আজকে একটু রেডি হয়েছি, বলতে পারেন কেন এত সাজুগুজু করছেন, রেডি হচ্ছেন। অ্যাকচুয়ালি আজকে কিন্তু জিমের বার্থডে। হ্যাঁ গাইজ, জিম বনুর আজকে বার্থডে আছে, তো একটু সেলিব্রেশন হবে, তো সেখানেই যাচ্ছি। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই, আপনারাও এনজয় করেন বার্থডেটা একটু। চলুন।
তো চলে এসেছি আমরা দত্তপুলিয়াতে, কারণ এখান থেকে কেক টেক যা যা আছে আর কি সব কিছু কেনার আছে। তো চলুন দেখি আজকে কি কি কেনা যায় বনুর জন্য, because বনুর তো আজকে বার্থডে, এই কারণে।
আর আর আর
ভাই সরো দেখি কি কি কেনা হচ্ছে দেখাও। এই যে স্প্রে, বেলুন, কেকটা এখনো নেওয়া হয়নি। সবাই ব্লগ করছে আজকে, আমরা সবাই ব্লগ করছি, বার্থডে ব্লগ করছি সবাই। এই বাসটা ভালো লাগছে। আসো আসো। কেউ নিল না, যাও।
সবাই নিয়েছে, যে যে নিয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে?
কেউ নেবে না গাইজ, ওকে ওটা ফেরত ফেরত ফেরত, তোমারটা ফেরত।
নেবে, নেবে।
ভেঙে না ফেলি, দাও একটু দাও মাথায়। দিতেও দিচ্ছে না গাইজ রাশিদুল।
তো তারপর আমরা সব জিনিস নিয়ে চলে আসলাম এই সুন্দর একটা ক্যাফেতে, because এখানেই হবে আজকে সেলিব্রেশন।
এই জায়গায় হবে আজকের সেলিব্রেশন। আগে আসলাম আমরা কথা বলতে আর কি, কথা হোক তারপরে জানাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা আর কি এটা, দত্তপুলিয়াতে। ভাই এটার নাম যেন কি? একান্তে, একান্তে আর কি, একান্ত আপন। তো যেহেতু আজকে বার্থডে, ওই জন্য আমার ড্রেসটা শর্টটা একদম কাট করে দিল ওই ছেলেটা। তো যেহেতু আজকে বার্থডে আমি ড্রেস পরেছি দেখুন। এখন আমরা সাজাবো, তারপর আপনাদেরকে সবাইকে দেখাবো। গাইজ আমরা এটা নিয়েছি, এটাতে এখন আমরা সুন্দর করে বেলুন সবকিছু আছে আমাদের কাছে, এগুলো এখন আমরা সাজাবো, মানে ডেকোরেশন করবো আর কি পুরোটা।
এগুলো প্যাকেটেই রাখো।
আপনাদেরকে দেখাবো গাইজ, মানে কি কেমন ভাবে ডেকোরেশনটা করবো সব দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, কারণ আজকে তো পুরো বার্থডে, তো ট্রাই করবো আমরা আর কি সুন্দর করে একটু সারপ্রাইজ করার ওকে, তো ওই জন্যই আমরা চেষ্টা করছি আর কি। চলুন। ব্যাকগ্রাউন্ড দেওয়া হচ্ছে, তারপরে হবে
এই জানা এই এই হবে না, এই ছবি দাও তো, টেপ নিয়ে আসো।
আমি তখন বললাম ওই কথাটা। এই আমার দিকে ঘোরাও। গাইজ একটা জিনিস দেখে যেটা সব থেকে স্পেশাল, বুঝতে পারছি না গাইজ, হয়েছে?
হ্যাঁ। এই যাও একদম টেপ নিয়ে আসো, টেপ না নিয়ে আসলে কোনো কাজ হবে না।
কেমন লাগছে গাইজ এটা পরে আমাকে সবাই কমেন্ট করে।
খোলা খোলা খোলা। এর আমরা
এই টেপ লাগবে। Happy birthday. আমি এইটার কথা বলছিলাম যে দড়ি আছে তো।
বেরো তোমার ওই না ওই না ওই না দিও না দিও না, আমি সেই জিনিস সব বানান ভুল হলে বলবো আমার। হ্যাঁ
হুম, প্রথমে কি দিচ্ছ?
ওয়াই লাস্টে সব।
লাস্টেরটা দিচ্ছ
হ্যাঁ উল্টো দিক থেকেই দিই তাহলে আমি সেই যে রাখলাম যে জন্য আর কি।
তো দাও।
প্রথমে কিরম করে দেবো
হ্যাঁ ওইটাই তো। গাইজ এখন হচ্ছে হ্যাপি বার্থডেটা ডেকোরেশন। আর দেখাই পিছনে কি করছে সবাই। আরো মেম্বার এখনো আসেনি।
আর এক প্যাকেট নিয়ে আসলে বেলুন উপরে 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 দিয়ে দিত উপরে।
আমি বলছি বেলুন লাগবে, কারণ উপরে দিতে হবে, সাইডে সাইডে একটা করে হলেও তো দেবে, নাহলে শুধু এই কটা শুধু এরকম হবে।
ওদের ওদের বলো বলো আনতে বলো, ফোন করে বলো একটা বেলুন নিয়ে আসবো, বলো বলো
বেলুন এখনো লাগবে।
বলো।
আমার কথা বাসি হলেও সত্য, কারণ এই কটা বেলুনে হবে না।
না গাইস, বাসি হলে সত্য না, মিথ্যা হলে মিথ্যা, মিথ্যা কথা বলে।
এরকম লাস্টের দিক থেকে ঠিক আছে নাকি দেখবো। হ্যাঁ
তো গাইস সেলিব্রেশন করতে এসেছি, এতটা এতটা বেলুন সব আমি করলাম।
এতটা এতটা বেলুন ফুলালাম আমি, নাম হয়ে গেল দিদি। বাহ বাহ,
না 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 না, ও বলতেই পারো ভীষণ মিথ্যুক গাইজ, আমি করলাম সব এগুলো। কষ্ট হয়ে গেছে খুলিয়ে আর পাচ্ছি না, থাক আর পরে তোমরা করে নাও।
এই একটা বেলুনও ফুলাইনি।
এই রাহুল ভাই, এইটা না, এই এইটা না।
এই যে অনেকটা কিন্তু হয়ে গেছে।
এই কই বেলুন কই? এই ও করবি না, ওই ওর বল।
এই তো বেলুন, এই তো অনেকটা কিন্তু ডেকোরেশন করা স্টার্ট হয়ে গেছে। দিদি চলে এসছে, রাখি দি। সো গাইজ আমরা চলে এসেছি দোকানে, because আমরা একটা গিফট নেব, সেই গিফটটা নেওয়ার জন্য। তখন কি গিফট নেব ডিসাইড করব, সবকিছু দেখবো তারপরে।
না বলো কি নেবো?
তারপরে আমরা কাকুকে বললাম ব্রেসলেট দেখাতে। অ্যাকচুয়ালি আমি নিজেও মেয়ে, আমি আর রাখি দিচ্ছিলাম, তো আমাদের দুজনেরই মনে হচ্ছিল যে ব্রেসলেট নেব, because ব্রেসলেটটা এখন খুব ভালো লাগে, আমার নিজেরও খুব পছন্দ হয় যে একটা ব্রেসলেট আমি নিজেও নেবো। তো আজকে যেহেতু বুনুর বার্থডে, তো ভাবলাম ছোট্ট একটা গিফট হোক, সেটা ব্রেসলেটই হোক না কেন।
আমরা এটা সিলেক্ট করলাম, খুব সুন্দর এটা, এই ব্রেসলেটটা।
পনেরো তার নিচে আছে না, ওইটাই সবচেয়ে নর্মাল। হ্যাঁ
তো গাইজ আমরা চুজ করে নিয়েছি আর কি কোনটা নেব, এখন সেটা দেখাবো, নেওয়া হয়ে যাক তারপরে। গাইজ এই যে আমরা সবাই মিলে এটা চুজ করেছি, আর এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা আমরা সবাই পছন্দ করেছি, সবার হাতে এটা ভালো লাগছে। তো I think জিমের হাতেও ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। তো এই যে এটাই নেওয়া হচ্ছে এখন।
হচ্ছে প্রচুর প্রচুর খিদে লেগেছে আমাদের।
আমরা পাচ্ছি না, বিশাল খিদে লেগেছে।
তো গাইজ আমরা বসে থেকে থেকে মানে আর পাচ্ছি না, এত ওয়েট করছি যে এখন নিজেদেরই খিদেতে মনে হচ্ছে কেকটা নিজেরাই খেয়ে নিই, কারণ প্রচুর খিদে পেয়েছে, আর ওয়েট করতে পারছি না, মনে হচ্ছে এখনই বাড়ি যাই, কিন্তু কি করবো তাই ভাবছি এখন আমরা।
আমরা আমরা পুরো একদম শেষ খিদের জন্য।
সবার গাইজ মুখগুলো একবার করে একটু দেখে নাও।
গাইস এটা আমার মুখ,
গাইস, আমার মুখ দেখো কি অবস্থা না।
ওইটা রাখিদের মুখ।
রাখি দি
খিদেতে কারো আসে ফেসের কোনো এক্সপ্রেশন এখন নেই আর কোনো এনার্জি নেই কারো কিছু।
কি করে থাকবে? হ্যাঁ ভাই।
তো গাইজ অবস্থা খুবই খারাপ, কখন আসবে মনে হচ্ছে এখনই কেকটা খাবো আর বাড়ি চলে যাবো। হ্যাপি বার্থডে বনু, খুব খুব ভালো থাকো।
প্রমোশন ভিডিও তাই এত সময় দাঁড়িয়ে।
Happy birthday to you.
দাঁড়া দাঁড়া।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday করে যাচ্ছে সুবিধা। বার্থডে বার্থডে বার্থডে। সোজা সোজা চলো তুমি। হ্যাঁ তুমি এখন কানাই। ওটো ওটো ওটো।
তো গাইস ফাইনালি বুনু চলে এসছে। একটু বুনুরও লেট হয়ে গেছিলো, ওর একটু কাজ ছিল আর কি, তো ওই জন্য বাড়ি থেকে বেরোতে একটু লেট করেছিল। তো ফাইনালি বুনু চলে এসছে আর এখনই আমরা সেলিব্রেটটা করব, because আমরাও ওয়েট করছিলাম, কারণ আমরা অনেক টাইম সাজিয়ে বসেছিলাম আর কি, যতটুকু আমরা পেরেছিলাম। সবটা তো করা যায় মানে যতটা পেরেছি আর কি, আরও অনেক কিছু মনে ছিল বাট করা হয়নি, যতটুকু পেরেছিলাম এটাই করেছি।
এটা তাজ পরিয়েছি, তাজ thank you.
এই লাইটটা জ্বালাতে বলো, লাইটটা জ্বালাতে বলো।
আর যাও, দেখতেই পাচ্ছ।
এই এগুলো নাও, তোমরা এগুলো করবে না?
তো গাইস আমি তো জানতামই না যে এনারা এরকম কিছু করবে। Thank you.
এনারা মনে হচ্ছে আমরা চাচা, কাকা, নানা,
দিদি, দাদা, দাদা, দিদি, এনারা, দাদা, দাদারা, তাহলে যদি দাদারা বলে, তাহলে এনারা ছেলে নাকি?
এনারা
দিদিরা বললে ওনারা কি দিদি নাকি? আমার ভাই পোড়া। Thank you ভাইপো, thank you Subida, thank you রাশিদুলদা, thank you.
এই এটা তুমি
অমৃতদা, thank you দিদি, thank you দাদা, thank you.
তো গাইস কত টাইম পর ওয়েট করে করে আমরা পাগল হয়ে গেছি, এখন কেক কাটা হবে।
ওহো নষ্ট করে দিল। আরে একটা চিহ্ন দেওয়া আছে এখানে, দেখো এইভাবে মোড় দিতে হয়। এই নিচে যেখানে ধরেছে ওই পাশটা।
No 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 no.
না না, কাটার আগে দিতে হয়।
এই এটা যাই ইয়ে
এই এটা এভাবে দাও। এই সোজা করি, সোজা করি।
এইসব সিগারেট খাওয়া বিড়ি খাওয়া মালগুলো
তাড়াতাড়ি লাইটার দে, লাইটার দে।
এই লাইটার দে তো। এই যে দিয়ে দিয়েছে।
এ ধরিয়ে দেবো তোকে, কেটে খাওয়াবো না কার আগে কেক কাটতে হবে তো, ধরিয়ে দিলাম। তো গাইস ভালো থাকো।
এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই দাঁড়া।
ও বলেছে এক্সপেরিয়েন্স ভালো। পারছি না, আমি পারছি না। নাটক। এই কেমন করে ধরা এখানে?
ও ভাই ক্যামেরাতে ক্যামেরাতে দেখা যাচ্ছে আমার
কি অবস্থা,
খাবো কি করে আমরা এখন?
এই ভালো করে নে, সোজা করে সোজাটা ভালো করে নে।
কি অবস্থা গাইস, ফোনে মনে সব ভর্তি করে দিল।
না
না
না দিও না, গায়ে দিও না, গায়ে দিও না।
এই গালে দিও না, আমার বোনটা একদম ভূত বানায়।
ওদি একটুখানি খাও, একটুখানি নাও।
এই কেউ গায়ে
দিদি কেক খায় না?
খায়। মাঝি
খুশি খুশি।
মাঝি একটা লম্বা করে ভিডিও না, সবাই মিলে একটা ভিডিও করবো, শর্ট ভিডিও।
সোজা কর, ভিডিও কর।
কিছু হবে না। এই এই সবাই এদিকে আয়।
ফোনটা আমার ফোনটা দাও না। ফোনটা ভিডিও করবা।
সবাই একটু ক্যামেরাটা অফ কর, সবাই একটু ক্যামেরাটা অফ কর।
এরকম সাইডে
দাদা অফ করো, অফ করো।
এদিকে এদিকে।
তুমি বলো না, কেটে কেটে ওটা ভালো করে, ওটা আমারটা ভালো করে
ঠিক আছে। মাঝি তুমি একটা শর্ট ভিডিও করবো।
দাঁড়াও আগে গিফটটা দেখ, তারপর শর্ট ভিডিও করবো।
আমাদের তরফ থেকে তোমাকে একটা ছোট্ট উপহার, বুঝেছো? আর দেয় না মাথায়, খুব স্পেশাল, কিন্তু অনেক স্পেশাল গিফট। গিফট কই? গিফটটা দাও। সবাই মিলে স্পেশাল খুলে নাও।
আমি এই পাশ থেকে।
এরকম করেই দিই না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ও খুলবে, ও খুলবে, চল।
আমরা যখন আমরা যখন নিজের পায়ে দাঁড়াবো, এর থেকে বড় উপহার তোমাকে দেবো।
যেদিন আমরা ইনকাম করতে পারবো, তোমাদের জন্য ইনকামটা হবে।
চলো আরেকবার হ্যাপি বার্থডে বলে, আরেকবার হ্যাপি বার্থডে বলে, ওটা দাও।
অনেক বড়। বার্থডে বার্থডে।
আগে দেখবে তো, তারপর তো বলবে পছন্দ হয়েছে কিনা।
I think হবে।
এই এটা আমার খুব পছন্দ হয়েছে, সত্যি আমি মাকে বলছিলাম এটা করে দিতে, আজকে ও thank you so
সত্যি পছন্দ হয়েছে তো?
খুব পছন্দ হয়েছে।
নাচা শুরু করে দে।
সবাইকে এই কুত্তা গায়ের ভিতরে দিয়ে দিচ্ছে।
হাত স্লিপ মারতে।
সত্যি এটা খুব পছন্দ হয়েছে।
আমরা সবাই মিলে গেছিলাম ওটা পছন্দ করতে।
মা গো কি সুন্দর।
ফেস ওয়াশ।
তাই তো দেখছি ফেস হয়ে গেছে।
না না ভালো লাগছে।
আমরা বিনা পয়সায় কাশ্মীর ঘুরলাম আজকে, তাই না?
গাইস কি সুন্দর লাগছে তো আমার হাতে বলে আর বেশি সুন্দর।
কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। হ্যাঁ
thank you ভাই বোন, thank you সবাইকে। গাইস দেখো কত সুন্দর এটা।
কিন্তু
গাইজ আমরা পছন্দ করেছি, অনেক সুন্দর হয়েছে, অনেক।
এর ছেলেগুলো পছন্দ করতে পারছিল না।
পারছিল না, গাইস মিথ্যা কথা, ছেলেরা পছন্দ করেছে।
করেছি আমরা দুজন করেছি।
তোমরা কলা আমি কেক খাই, আমার খুব
দেখি কি এই সাহসী।
লাগাবো না।
বলতো আমি নাকি ভালো খাই।
বন্ধ করে দিলাম ব্লগ।
এই না কাকিমা, আমার কাকিমা এগুলো খুব ভালো খায়।
চলো এবার কেটে দাও না, আমি একটা দেখতেই পাচ্ছ। আর এই যে দাঁড়িয়ে চপ।
এটা তুমি খুব ভালো খাও, আমি জানি।
এই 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 কি হচ্ছে এখানে?
ও তুমি ভালো খাও। আমার এই গিফটটা এত পছন্দ হয়েছে, আমি কথা বলতে পারছি না।
তো কেক কাটা তো কমপ্লিট হলো, এখন যেটা চলছে সবাই মিলে কেক খাওয়া। অ্যাকচুয়ালি আমাদেরও প্রচুর খিদে পেয়ে গেছিলো, তো সবাই মিলে এখন কেক খাচ্ছি। আর আজকে কিন্তু গায়ে জমিয়ে এনজয় করলাম, অনেক অনেক এনজয় করলাম।
তো গাইজ আমরা এত টাইম অপেক্ষা করছিলাম এগারোটা থেকে, তুমি এখন আসলে।
ওরে বাবা, এগারোটা?
হুম, এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে আমরা এসেছি, বুনু এখন এসছে।
না না আর খাবো না, না না না, ভালো।
আর এই যে আমাদের বার্থডে সেলিব্রেশনও হয়ে গেছে। বুনু কেমন লাগলো? সারপ্রাইজ হয়েছে তো? আর গিফটটা
গিফট আমার বেশি পছন্দ হয়েছে।
আমাদের থেকে গাইজ ছোট্ট একটা গিফট দিয়েছে বুনুকে, তো বুনু খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর।
ওহো, জিমের জন্য গাইজ গিফট।
এ হাতে তালি দাও।
হ্যাপি বার্থডে, এই হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে.
মজা পেয়েছিস তো? মজা পেয়েছিস তো? ইরফানের গিফটটা তোর কেমন লাগলো বল?
সব গিফট তো গিফট, গিফট ভালো লাগে। হ্যাঁ গিফট তো গিফট।
এই খুব মজা পেয়েছে।
কখন গেলে আর কখন এলে?
বুনুর সমান, এটা বুনুর সমান ট্যাডি একদম।
কয়বার গিফট দেওয়া লাগে?
এই কেডি তো ক্যাডি তো তোর থেকে বড়, তুই নিয়ে যাবি
আমি সেটা বলছি, বুনুর সমান ট্যাডি এটা।
আমি নিয়ে যাবো।
কি করে?
লরি লরি ঠিক করবো একটা লরি, জেসিবি জেসিবি।
লরি লরি গাছ একটা লরি।
আবার এখন
इसको बोलते हैं प्यार।
আমাদের তো বার্থডে সেলিব্রেশন অনেক অনেক ভালো হলো। তোমার কেমন লাগছে বলো?
ভীষণ আনন্দ, ভীষণ ভালো লাগছে।
আর এই যে গাইজ ইরফান গিফট দিল বুনুকে, আমাদের সমান ট্যাডি।
আমার সমান, তোমার থেকে সাইজ ছোট না, আমার সমান হবে বোধহয়।
হ্যাঁ আমার সমান না, তাহলে আরেকটু বড় হতো তো, আমার সমান হতো। তো গাইজ ভিডিওটা আর লং করছি না, তো ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। Bye bye.